নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা, অঞ্জনাস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে অর্জুন এক গভীর দোটানায় পড়েন। তিনি কৌরবদের বিপরীতে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। ঠিক তখনই তার আত্মা প্রশ্ন তোলে, আমি কি সত্যিই এই যুদ্ধ করব? এরা তো আমার আত্মীয় পরিজন, আমি কি সত্যিই আত্মীয় পরিজনদের হত্যা করতে পারি? এই কথা ভাবা মাত্রই অর্জুন তার ধনুর্বাণ ফেলে দেন এবং শ্রীকৃষ্ণের দিকে ফিরে বলেন, মাধব, এই যুদ্ধ আমি করতে পারছি না, কারণ আমি যদি এই যুদ্ধ করি তাহলে আত্মীয় পরিজনদের হত্যা করতে হবে। আমি কি আমার রাজত্ব লাভের জন্য এই হত্যা করা আমার পক্ষে ঠিক হবে? শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন, বললেন, অর্জুন, তুমি কি ভীতু? তুমি জানো না তুমি ক্ষত্রিয়? তুমি কি ভুলে গেছো যে তুমি ক্ষত্রিয় এবং তোমার ধর্মই হচ্ছে ন্যায়ের পক্ষে যুদ্ধ করা? কিন্তু তবুও অর্জুন দ্বিধায় রইলেন। ঠিক তখনই শ্রীকৃষ্ণ অর্জুনকে এক গভীর সত্য উপলব্ধি করানোর সিদ্ধান্ত নেন। শ্রীকৃষ্ণ এক অলৌকিক শক্তি ব্যবহার করে বলেন, অর্জুন, আমি তোমাকে কিছু দেখাতে চাই, তুমি চোখ বন্ধ করো। অর্জুন চোখ বন্ধ করতেই অনুভব করেন যেন তিনি শূন্যে ভাসছেন এবং তিনি লক্ষ্য করেন যে তারা দুজন এক মহাজাগতিক বিশাল দরজার সামনে এসে দাঁড়িয়েছেন। দরজাটি স্বর্ণময় আলোয় ঝলঝল করছিল। শ্রীকৃষ্ণ বলেন, এটি মহাকালের দরজা। এর ভিতরে প্রবেশ করলেই তুমি সময়ের সীমাবদ্ধতা অতিক্রম করতে পারবে এবং দেখতে পাবে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ কিভাবে একসঙ্গে কাজ করে। অর্জুন বিস্ময়ের সঙ্গে দরজাটি পার হয়ে যান এবং দেখতে পান এক বিশাল যুদ্ধক্ষেত্র, যেখানে অসংখ্য প্রাণী যুদ্ধ করছে। রাজত্ব ধ্বংস হচ্ছে, আবার রাজত্ব গড়ে উঠছে। এবং তিনি লক্ষ্য করেন যে মানুষ এক বিশেষ উদ্দেশ্য নিয়েই এই পৃথিবীতে জন্ম নেয় এবং তার কর্মের ফল ভোগ করে। শ্রীকৃষ্ণ বলেন, এই বিশ্বে কিছুই চিরস্থায়ী নয়। জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ সবই পরিবর্তনশীল। কিন্তু তুমি যদি তোমার ধর্মের পথে দৃঢ় থাকো, তাহলে এই পরিবর্তন তোমাকে দুঃখ দিতে পারবে না। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে এক বিশাল বৃক্ষের কাছে নিয়ে যান, যার একদিকে সবুজ, অন্যদিকে শুকিয়ে গেছে। অবাক হয়ে অর্জুন জিজ্ঞেস করেন, প্রভু, এটি এমন কেন?
শ্রীকৃষ্ণ বলেন, এটাই জীবনের চক্র অর্জুন, একদিকে জন্ম, অন্যদিকে মৃত্যু। সুখ দুঃখ জয় পরাজয় এই সবই এই চক্রেরই অংশ। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্র যুদ্ধের ফলাফল দেখান। তিনি দেখেন যে যুদ্ধে কৌরবরা পরাজিত হয়েছে এবং পাণ্ডবরা বিজয়ী হয়েছে এবং তারা রাজত্ব করছে, কিন্তু এর কিছু বছর পর সবই ধ্বংস হয়ে গেছে। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি যা দেখছো সবই মহাকালের খেলা, মানুষ তার কর্মের জন্য দায়ী। তুমি যদি তোমার ধর্ম পালন না করো তবে কালের চক্র তোমাকে কিছুতেই ছেড়ে দেবে না। এরপর অর্জুন সবকিছু বুঝতে পারেন। তিনি কৃতজ্ঞতা জানিয়ে শ্রীকৃষ্ণকে বলেন, প্রভু, আমি উপলব্ধি করেছি আমার কি করা উচিত, আমার কর্তব্য পালন করা উচিত, ফলাফলের কথা চিন্তা না করে। শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হলেন। তিনি বললেন, এটাই গীতার শিক্ষা অর্জুন, এবার চলো যুদ্ধ শুরু করা যাক। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমরা যদি আমাদের কর্তব্য ও সত্যের পথ অনুসরণ করতে পারি তাহলে আমাদের দ্বিধা ও ভয় কাটিয়ে উঠতে পারি। আর অর্জুনের মতো আমরাও যদি আমাদের মহা সংকটময় সময়ে শ্রীকৃষ্ণের উপদেশ অনুসরণ করি তাহলে আমাদের পথ সহজ হয়ে উঠবে। কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। এই মহাজাগতিক সত্যই আমাদের জীবন দর্শন হওয়া উচিত। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন।